কুমিল্লায় বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আইনজীবী হত্যাকাণ্ডের ঘটনায় সদর আসনের সাবেক সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহার ও তার কন্যা কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনাসহ পঁয়ত্রিশ জনের নামে চার্জশিট দাখিল করেছে পুলিশ। রবিবার দশ আগস্ট দুপুরে কুমিল্লা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে চার্জশিট দাখিল করেন মামলার তদন্ত কর্মকর্তা কুমিল্লা কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহিনুল ইসলাম। একই দিন দুপুরে বিষয়টি নিশ্চিত করে ওসি মহিনুল ইসলাম জানান, গত বছরের পাঁচ আগস্ট কুমিল্লা নগরীর মোগলটুলি এলাকায় বিজয় মিছিলে অতর্কিত গুলিতে আইনজীবী আবুল কালাম আজাদ আহত হন। এ ঘটনার দশ দিন পর ষোলোই আগস্ট ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। ঘটনার পর নিহত আবুল কালাম আজাদের সহকারী আইনজীবী মোস্তফা জামান জসিম বাদী হয়ে পাঁচজনের নাম উল্লেখ করে ও অজ্ঞাতনামা আরও পঁচিশ জনের বিরুদ্ধে কুমিল্লা কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করেন। এ বিষয়ে কোতোয়ালি থানার পুলিশ দীর্ঘদিন তদন্ত শেষে হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত কুমিল্লা ছয় আসনের সাবেক সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনাসহ পঁয়ত্রিশ জনের নামে আদালতে চার্জশিট দাখিল করেন। নিহত আইনজীবী আবুল কালাম আজাদ কুমিল্লা আইনজীবী ফোরামের যুগ্ম সম্পাদক ছিলেন। তার বাসা কুমিল্লা নগরীর রানীর দিঘির পাড় এবং তার গ্রামের বাড়ি চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলায়।
গত পাঁচই আগস্ট আপনার এখানে একজন অ্যাডভোকেট আবুল কালাম আজাদ, উনি ওনাকে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তিনি হত্যাকাণ্ড সংঘটিত হয় এবং এই মামলায় পঁয়ত্রিশ জনকে আসামি করে তদন্তকারী অফিসার অভিযোগপত্র দাখিল করেন। আজকে তা গৃহীত হয়।